কি শুরু করলা বুড়া বয়সে স্বামী স্বামী করে জান দিতেছ, ঘরের ভিতরে সুমা সামা দিয়া আমার বিদায় দাও, আমি ঢাকা যাবো আমেরিকা যাব না। কান্দো কা এত কান্দো কা?
আমার কাছে তো তোমার ঢাকা যাওয়া আর আমেরিকা যাওয়া একই কথা। আমি কিভাবে থাকুম? তুমি কয়দিন থাকবা?
আরে বাবা রে, আমি তো পাঁচ সাত দিন পরে চলে আসবো।
পাঁচ সাত দিন? দুই দিনই তো আমি থাকতে পারি না, আবার পাঁচ সাত দিন।
আরে স্বামী পাগল মহিলা লই কি খালি স্বামী স্বামী করতেছে। এই জামাই বাইর
জি আব্বা। আব্বা আপনি খালি আমার কথা চিন্তা করছেন কেন? আপনার মাইয়ার দিকে খান, দেখেন কান্দে আর হিঙ্গুল মতো আর কি। ওই যে দেখেন দেখেন কি করছে, দেখেন হিঙ্গুল মতো কি করছে।
এক হইল ভালোবাসার চিহ্ন দিয়ে দিলাম। তুমি যে সময় হোটেলে যাইয়া ঘুমাবা মোর কথা মনে পড়বে, সেই সময় এক হোক বা মোর ভালোবাসা পাবা, অনুভব করতে পারবা।
আমিও তোমার চিহ্ন দিয়ে দিলাম। এই চিহ্ন সঙ্গে সঙ্গে তুমি আমার কথা মনে করবা যে বউ একখান সুন্দরী রাইখাইছে গ্রামে, সাত দিন কিন্তু থাইকো না, তুমি পারলে দুই দিন থাইকা আইসা পড়ো। আমি এই দুই দিন কানতে কানতে আমার জীবন শেষ হয়ে যাইব।
আর দূর খবিসের ঘরে খবিস, যাও তো শার্টের মধ্যে হিঙ্গিল লাগাই দিছে। হ্যাঁ এখন আমি এটা দুমো কেমনে? এই জামাই না জোয়ান মাইয়া জোয়ান, হেরা কান্দা কাটি করবো, তুই বুড়া জামাইলে এরকম কান্দো কা? কি আমেরিকা যাইনি?
মা বুড়া কালে কুড়ার সালা না, তোমরা বুড়ো হইয়া গেছো, এখনো তোমার জামাই লেগে কান্দা লাগে? মোরা ইয়াং মানুষ, মুই তো কানমই। সাতটা দিন থাকবে না, এই লেগে কষ্টে বুকটা ফাইটে যাইতাছে।
এই তুই কি বুঝবি স্বামী হারানোর জ্বালা? সাতটা দিন আমি একা একা থাকুম। হ্যাঁ তুই তো জোয়ান আছিস, জামাইর অনেকদিন পাবি, আমি তো বুড়া হয়ে গেছি, কবে জায়গা ঠিক আছে, এজন্য আমার তো বেশি করে দরকার। এই হারামজাদি, আমার সুখ তো সহ্য হয় না।
না সহ্য হইতে আছে না, আলগা পেরিত মোর আবার সহ্য হয় না। মুই তো কানতে আছি কষ্টের জ্বালায়, সাতটা দিন যে জামাইরে পামু না এর লিগে কানতে আছি না।
তাহলে কিসের জন্য কাঁদতেছস?
এই যে রাস্তা দিয়ে যাইবে কত মানুষ দেখো না অ্যাক্সিডেন্ট হয়, তোমার জামাই যদি কুত্তা মারার মতন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, গাড়ি আইসা ফিরসা দেয়, এই ডরে কলজাটা দাপুর দাপুর করতেছে।
এই
হেই, আমাকে কি কুত্তা বানায় ফেলছো? কুত্তার লাগা তুলনা করছো? দেখছেন আব্বা, দেখছেন দেখছেন?
ভালো কথা মনে করাই দিছস তো। হ্যাঁ তুমি যদি মইরা যাও আমার কি হইব? ওরে যাইও না যাইও না বন্ধু গো, আমারে তুমি একলা ফেলায় যাইও না।
ওরে এনে আবার বেদের মেয়ে জোসনা শুরু হয়ে গেছে, কোন মুই যাইতাম আই?
ইয়া মাবুদ, তুমি এই রুম একটা নেক্সট আগে মার পেটে মোরে কি পিনে জন্ম দিলা কৌদি?
হ্যাঁ
হ্যাঁ
এই তোরে জন্ম দিছে এই ভালোবাসার কারণে, হ্যাঁ এখন তুই বাপ মারে বুইলা যাস, আমি তোর বাপেরে ভালোবাসি, এটা তো সহ্য হয় না। কেমন মাইয়া, কেমন মাইয়া আমি পেটে নিছিলাম।
সহ্য হইবে কি লেগা? হ্যাঁ, এই যে তোমার জামাইটা চলে যাইতেছে, কোথায় তার একটু আদর্শ করে দেবা, যত্ন করে দেবা, দোয়া করে দেবা। হ্যাঁ না, তুমি তোমার জামাই লয়ে পড়ে আছো, এই বুড়া জামাই মরলে কি হইবে? হ্যাঁ
আচ্ছা তোর এই বয়সে জামাই মরে গেলে তো তুই জামাই পাবি, আর আমার জামাই মরে গেলে এই বয়সে আমার কে বিয়া করব? ও যাইও না যাইও না বন্ধু গো।
থামো শালার মাতারি, এই বয়সে জামাই চিন্তা করতে আছে আরেক বিয়ে করবে লাই। আয় রে এ জামাই, এ ট্রেনের সময় তো হয়ে গেছে, ট্রেন তো ছাড়ি দিব।
জি আব্বা, তা আমরা কি এখানে গপ্প করি তুমি? ট্রেন চলে গেলে তো আদি যাইতে হইব।
মাঝির পাল্লায় পড়লে আঙ্গ ট্রেনে আর জান লাগবে না, আড়ি জান লাগবো ঢাকা। এ যাই বিদায় দাও। ও মাগো, ট্রেনের সময় হয়ে গেছে, এই চলো চল।
চলো।
কই যা, যাইও না, আর একটু থাইকা যা।
চইলা যাও, কান্দের গামছা ধুইয়া যাও।
আর ওটা গামছা না, ওটা কলার, কলার কি এত টানস। এই ছাড়ো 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 ছাড়ো, ছাড়ি দাও ছাড়ি দাও ছাড়ি দাও।
ছাড়ো।
ও বন্ধু স্বামী গো, যাইও না যাইও না।
বুইড়া মহিলা, পিরিত দেখা বাঁচি না, একটা ঘর জামাই তার লেগে আবার কত পিরিত।
এই অসভ্য মেয়ে কোথাকার, আমারটা না হয় ঘর জামাই, তোরটা কি পর জামাই?
এই তোমার লজ্জা করে না? হ্যাঁ, তোমার জামাইটা চইলা গেছে, তোমার জন্য ঠিকমতো আদর সোহাগ করতে পারলাম না।
তার জন্যই তো আমি আমার স্বামীরে আর একটু আদর করতে পারলাম না, যাওয়ার সময় একটা চুম্মা দিতে চাইছিলাম সেটাও পারলাম না।
নির্লজ্জ মহিলা,
তোর কি তোর লজ্জা আছে? তোর তো লজ্জা আছে, তোর তো লজ্জা নাই।
জামাই ফালতু মহিলা, বুড়ি।
এই তোর জন্য এটা আমি, এই খবরদার কথা কবি না।
ভাই আমার না অনেক ভয় করতেছে, কি করি কত?
কি? আরে ভয় পাইও না আপা, আমি আসি না, আমার শক্তি না থাকলে কি বউ, আমার অনেক সাহস আছে।
আরে ধেত্তেরিকা, তোর শক্তি আর সাহস দিয়ে আমি কি করবো? তোর মতো একটা ভাই আমার সাথে স্কুলে থাকতে এই যে দেখ তিন চারটা পোলা আমারে ডিস্টার্ব করে, তুই কিছু করতে পারোস? কোনো কচুও তো করতে পারোস না।
আরে ডিস্টার্ব করতে তাছে করতে তা হোক, সমস্যা কি? তুই হ্যাঁ করে পাত্তা দিস না, একদিন না একদিন এ করে আমি এমন শিক্ষা দিমু তখন কইবি যে আমার ভাই একটা কামের কাম করছে।
ততদিনে এরা আমারে মনে কর মাইরা ফালাইয়া দিব, বুঝছস? কারণ যে পরিমাণের খারাপ পোলা পান এরা, অগো প্রস্তাবে আমি যদি রাজি না হয় ওরা তো আমারে মাইরাও ফালাইতে পারে ভাই।
আরে বাবা ভয় পাস না তো, আগে চল বাড়ি চল। কিন্তু আমার দুঃখ একটাই, আজকে স্যারে আমারে মারছে তোরে মারে নাই।
কি ভালো হইছে, আমি কি তোর মতো দুষ্টামি করি? তুই দুষ্টামি করস তাই তো মারে। ভাই ভাই ওই দেখ দুইটা মানুষ কেমনে পইড়া রইছে। আহারে, মানুষের ঘর বাড়ি না থাকলে যা হয় আর কি, এরকম রাস্তাঘাটে ঘুমাইতে হয়।
আরে না, রাস্তাঘাটে ঘুমাইতেছে না তো। আমার মনটা কই এই এলাকায় অনেক গাঞ্জা খুর আছে, মদ খুর আছে, তারাও মনে হয় হয় গাঞ্জা খাইছে নাহলে মদ খাইছে, এ লেগে পিনিকের ঠেলাই মাথা লয়ে এনেই পড়ে রয়েছে।
আরে না, আমার মনে হইতাছে এই যে কতগুলা তৃণমূল মানুষ আছে না, হেরাই এরকম ঘর বাড়ি নাই তো তাই এরকম রাস্তায় ঘুমাইতাছে।
হ্যাঁ,
ইস,
আরে আও একটু সামনে গিয়ে দেখি।
চল দেখি। ভাই,
এই যে, এই যে,
ভাই, আমি যা দেখতেছি তুইও কি তাই দেখতাছস?
আমি কি দেখতেছি দেখি যে তা।
হেইডারে হেডারে হেডারে
হ্যাঁ দেখি দেখি না,
কি? ও ওয়াল্লাহ, কাকা
হারুন কাকা, হারুন কাকা, ও হারুন কাকা, ও হারুন কাকা,
কাকা কথা কইতাছে না কে? আল্লাহ, দুলাভাই, হ্যাঁ দুলাভাই, ও দুলাভাই কথা কইতাছে না কে?
হারুন কাকা, হারুন কাকা, ওরা তো কথা কয় না, মনে হয় মরে গেছে।
হ্যাঁ আল্লাহ রে, কাকা তো মরে গেছে।
লো তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাই, হাসপাতালে নিয়ে যাই দুজনে।
কি তুই আর আমি কি হাসপাতালে নিতে পারবো? আমার মনে হইতেছে কাকা আর দুলাভাই মরে গেছে।
তাহলে এখন কি করবো?
আল্লাহ, এক কাম করি চল, কাকি আর উর্মি আপার কাছে তাড়াতাড়ি করে খবরটা দে, চল। কাকি, কাকি,
ও ভাবি, ও চাচি, ও ভাবি,
কাকি, এই উর্মি আপা
এই কি হইছে?
সর্বনাশ হয়ে গেছে।
তাড়াতাড়ি আও।
ও ভাবি এদিকে আয় ভাবি।
ওরে মাবুদ রে,
এই তোরা এরকম আমার বাড়ির সামনে আইসা সারে মতো চিল্লাইতেছিস কেন? হ্যাঁ, এমনি আমার স্বামী ঢাকায় গেছে, আমি শোকে পাথর হয়ে গেছি।
আরে মাবুদ রে, কাকি তুমি বুঝতাছো না, ঘটনা তো ঘটে গেছে, তোমাদের কপাল পুড়ছে।
আরে আমার কপাল তো সেই দিনই পুড়ছে যেই দিন এই মাইয়াটারে বিয়া দিছি। আমার স্বামীর সাথে একটু সোহাগ আহ্লাদ করতে পারি না, সময় পাস করতে পারি না, খালি এসে ডিস্টার্ব করে।
নির্লজ্জ মহিলা একটা, ছোট ছোট পোলাপাইনের সামনে নিজেকে প্রেম কাহিনী কইতাছে। হ্যাঁ, আমি বুঝতাছি না এটা কি আমার মা নাকি আমার শত্রু। আচ্ছা একটা সত্যি কথা কও তো, তুমি কি আমার করাই আনছো নাকি?
এই আপা, তোমরা কি শুরু করছো? হ্যাঁ, তোমরা কায়দা ঝগড়া করবা নাকি আমাদের কথাটা শুনবা? আর এই যে আপনারা জামাই নিয়ে এরকম কায়দা ঝগড়া করেন কেন? চাচি, আপনার কি হনো জামাইয়ের স্বাদ আছে?
এই বেশি কথা কস।
আহা মা চুপ থাও দি, আগে হুইনালে কি হইছে, এ কদি কি হইছে?
আপা তোমার জামাই তো মরে গেছে।
ফালতু কথা কইতেছে। মোর জামাই মরবে কি পিনে? যে দোয়া দুরুদ পড়ে দিছি, যত বিখ্যাত বিখ্যাত বড় বড় দোয়া আছে সব পড়ে ফুদিয়ে দিছি, হ্যাঁ কিচ্ছু হইবে না।
আরে যে যে আপা শোনো, আমি আর ফুল আপায় প্রাইভেট পড়ে আসার সময় দেখছি ময়রা পয়রা রয়েছে রাস্তার নেই।
আরে হ, তুমি বিশ্বাস করতেছো না কেন? আমরা কি ভুল কথা কইতাছি? আমরা দুলা ভাইরে দুই চোখে দেখছি, আমরা শিওর হয়ে তারপর তোমার কাছে আইছি।
আরে বাবুত রে, মোর কইজা সেলা দন্ডা মইরা গেছে রে, ওরে মোর আল্লাহ রে।
এই থাম, মরছে ভালো হইছে, এখন আর তোরে কেউ ডিস্টার্ব করতে আইবো না, আমিও ডিস্টার্ব হবো না।
কাকি এত খুশি হয়ে তো কোনো লাভ নাই, তোমার জামাইটাও কিন্তু মরছে।
এই থাম, বিয়ার পরে তোর চাচারে কত কিল্লান কিল্লাইছি, তখন মরে নাই, আর এখন আইসে খবর লিয়া মইরা গেছে, এটা আমি বিশ্বাস করি না।
আরে বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমি তো একটা নাবালক বাচ্চা, শিশু বাচ্চা। হ্যাঁ, আমি কি মিছা কথা জীবনে কইতে পারি? আমি যেরকম এটা আপনার অক্ষরে অক্ষরে বিশ্বাস করতে হইব। সত্যি কথা কইতাছি, মরে গেছে।
আরে হ কাকি সত্যি, দুলা ভাই আর হচ্ছে কাকা এক জায়গায় লাশ হয়ে পড়ে রইছে। ওরে মা
আল্লাহ রে আল্লাহ, কি শুনাইলা আমারে? হাই হাই রে, আমি তো শুনি নাই, কি শুনলাম? আমার তো বিশ্বাস হয় না। কোন দিক যাবো? আই কই, কোন দিকে আছে?
সামনে তাড়াতাড়ি আও।
চল, কোন দিকে?
এমনি এমনি।
ও চল চল চল।
কমে কমে, আরে বাবা, আরে বাবা রে, কি হইল রে? হায় রে আমার মাবুদ রে, কি আমার হইল রে, এত সর্বনাশ কেন হইল রে?
ওরে আমার স্বামী রে, কি হইল রে? আমি বলছিলাম যাইও না যাইও না বন্ধু গো, তোমার এ দুনিয়া ছাইরা যাইতে কই নাই গো।
তোমার কি এখন না কানলেই হইতে আছে না? মোর জামাইটা মরে গেছে, তোমার লাগে ঠিক মতো কানতেও পারতাছি না, নয় যাইতাছে, মনোযোগ তোমার দিকে চলে যাইতাছে, কেন বিরক্ত করতাছো?
মনে
একটু কানতে দাও।
ওই তো জামাই মরছে, মনে হয় যেন আমার বাপ মরছে।
তোমার বাপ না, মোর বাপ মরছে।
তোর বাপ যে আমার কি ধন ছিল এটা তুই কি বুঝবি? পকেটের ভিতর থেকে লুকায় লুকায় কত কিছু আমার জন্য আনতো, জিলাপি, বাতাসা, আমি যেই খাবারগুলা পছন্দ করতাম। হায় রে আল্লাহ রে মাবুদ, তুমি কি করলা?
হয় তোমার স্বামী তো তোমার লেগেই আনতো, হ্যাঁ? মোর স্বামী তো আর মোর লেগে কিছু আনতো না। তুমি জানো মোর স্বামী মোর লেগে কি আসিল? হ্যাঁ, ও যেইখানে যাইতো সেইখানেই মোর লেগে সোনো পাউডার কানের দুল যা পছন্দ হইতো হেইয়াই আনতো। হ্যাঁ, তোমার তো কোন সময় এগুলো কই নাই, কর দরকার কি? কারণ মোর জামাই মোর লেগে কি আনতো না আনতো হ্যাঁ মুই খুব ভালো করেই জানি। সব সময় তুমি মোর লাগে রেশারেশি করো।
আই সামরি, এখন তুই রেশারেশি করতেছস না? তোর বাপ মইরা গেছে কি একটু দুঃখ করবি কানবি না? তুই খালি তুলনা দিতেছস।
কে হ্যাঁ লেগে কান্দার কি হইছে? হ্যাঁ, বয়স হইছে, হ্যাঁ আজকে মরলো মরতো কালকে মরলো মরতো, দুই দিন আগে মরছে ভালো হইছে। হ্যাঁ, কিন্তু আমার স্বামীর আমার স্বামীর তো বেশি বয়স হয় নাই, ও তো আরো কয়েকদিন বাঁচতো রে আল্লাহ গো। এইভাবে আমার কাছ থেকে কেন নিয়ে গেলা রে?
হে আল্লাহ, আমি কি দোষ করছিলাম তুমি আমার স্বামীরে এত তাড়াতাড়ি নিয়ে গেলা? আমার স্বামী হারানোর বয়স তো হয় নাই। হে আল্লাহ, তুমি আমার স্বামীরে ফেরত দাও। হে মাবুদ, তুমি কেন আমার সাথে এরকম করলা?
আল্লাহ রে আল্লাহ, তুমি তো মোর খবর জানো আল্লাহ, মুই মোর জামাই রে কত ভালোবাসি আল্লাহ। তুমি মোর বাপেরে লইয়া গেছো বেশ ভালো হইছে, কিন্তু তুমি মোর জামাইটারে মোর কাছে ফেরত দাও আল্লাহ, তোমার কাছে আর কিছু চাই না আল্লাহ। আল্লাহ গো আল্লাহ, তুমি আমার মার রুহ নিয়ে আমার স্বামীর রুহুটা ফেরত দিতা গো আল্লাহ।
আল্লাহ, আমার জামাই জানটা নি, আমার স্বামী জানটা দিতা, কেন জামাই জান নিলা? আল্লাহ,
আল্লাহ গো আল্লাহ, তুমি
<laughs>
কেডা আপনি?
আল্লাহ আমারে পাঠাইছে তোদের মা মেয়ের কান্না দেখা আল্লাহর আরশ পর্যন্ত কাইপা উঠছে।
তা আপনারে দিয়ে কি করবো? মোর স্বামী তো মরে গেছে, মুই বিধবা হইছি আল্লাহ।
আমার মাইয়া তো ঠিকই কইছে, আপনি দিয়ে আমরা কি করুম? আমার স্বামীও মরে গেছে, আমিও বিধবা হইছি।
তোদের কান্নাকাটি দেখা আল্লাহ বলছে যে কোনো একজনের রুহু দেওয়া হবে, এখন কাড্ডা নিবি বল।
কোন কি আল্লাহ খুশি হয়ে আমাকে একটা রুহু দিতে চাইছে? তাহলে এক কাজ করেন, আমার স্বামীরটা দেন।
না, ওর স্বামীরটা না, আপনি আমার স্বামীরটা দেন। আমার স্বামীর রুহু চান আল্লাহর কাছে।
মা চুপ করো তো, এই সময় অন্তত স্বার্থপর হইও না। আল্লাহ যেহেতু একটা রুহু দিতে চাইছে, তোমার জামাইয়ের রুহুটা দিতে দাও। মা তো সন্তানের জন্য কত কিছু ত্যাগ করে, তুমি এই সামান্য জিনিসটা ত্যাগ করো মা, দয়া করো।
এই তুই চুপ কর, তুই তো স্বার্থপর হইছস, তুই তো জোয়ান আছস, আরেকটা বিয়া করতে পারবি, স্বামী পাবি। আমার আমার এই বয়সে তো আমি বিয়ে বসতে পারলাম না, তাই আমার স্বামীর রুহু আমি চাইছি, তোর বাপের রুহু চা।
বাবা আপনি আমার স্বামীর রুহটাই দিয়েন, আমার মার কথা আপনি শুইনেন না।
না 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 বাবা, আপনি আমার স্বামীর রুহু দেন, ওর কথা শুনেন না।
তুমি আসলে একটা খারাপ মহিলা, বুঝছো? সব সময় তুমি আমার উপরে অত্যাচার করছো, সব সময় তুমি আমার সুখটা দেখতে পারো নাই, তুমি এমন কেন?
তুই কি ভালো নাকি? তুইও তো খারাপ, তুইও সবসময় আমার ভালোবাসার মধ্যে আমার সবকিছুর মধ্যে তুই বাগড়া দিছিস। তোর বিয়ে দিয়ে আমার ভুল হয়েছে, বিয়ে দিছিস স্বামী মরছে, তোর স্বামী মরা স্বামী নিয়ে থাক, আমি আমার স্বামীর জান চাই।
বাবা হ্যাঁ কথা শুনবেন না, হ্যাঁ হইছে একটা খারাপ মহিলা, জানেন? হ্যাঁ আর শাশুড়িরা কি করছে, অনেক অত্যাচার করছে, তার অত্যাচার সহ্য করতে না পাইরা আমার দাদি মইরা গেছে। তাইলে আপনিই কোন এই খারাপ মহিলার ফরিয়াদ কি আপনি শুনবেন? আপনি আমার কথা শুনেন। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, রোজা রাখছি, আল্লাহরে ডাকছি, আমি হইছি নেককার বউ, আপনি আমার স্বামীর রুহুটা আমারে ফেরত দেন।
এই চুপ থাক। ও বাবা, ওর কথা একদম বিশ্বাস করবেন না, ও একটা খারাপ মেয়ে, ও একশোটা প্রেম করছে জানেন, প্রেম সেম এই সেই কইরা পরকিয়া কইরা তারপরে বিয়া বইছে। আপনি বাদ দেন, ওই কুলাটা নারীর স্বামীর জান দিয়েন না, আপনি আমার স্বামীর জানটা ভিক্ষা দেন, আল্লাহর কাছে রুহু চান।
দেখছো দেখছো তামসাটা দেখছো? হ্যাঁ, একজন জিনের বাচ্চার সামনে নিজের মেয়ের বদনাম গাইতাছে। যে কিনা নিজের পেটের মেয়ের বদনাম গায় সে অন্তত কখনো ভালো মানুষ হইতে পারে না।
তুই যেন কত ভালো, মায়ের বদনাম করলি, বাপের জান থুয়ে স্বামীর জান চাইলি, তুই ভালো কুলটা।
এই চুপ থাও, একটা কথাও কবে না। বাবা আমার স্বামীর রুহটা ফেরত দেন তো।
না বাবা, আপনি আমার স্বামীর রুহু ফেরত দিবেন।
না বাবা, আমার স্বামীর রুহটা ফেরত দেন।
না বাবা, আপনি আমার স্বামীর রুহু ফেরত দিবেন।
কইছি না আমার স্বামীর রুহ ফেরত দেবে।
আমি কইছি না তোরে আমার স্বামীর রুহু চাই?
না, মোর তো আমার রুহ ফেরত দেবে।
না, আমার স্বামীর রুহু ফেরত দিব।
কইছি না মোর স্বামীর রুহ ফেরত দেবে।
এই তুই চুপ কর, আমি কইছি আমার স্বামীর রুহু ফেরত দিব।
এই এই তোরা থাম
তুমি কোনো কথা কও না।
তুই একদম
থাম, তোরা তোরা দুইজন হলে স্বার্থপর, স্বার্থপরের আল্লাহ পছন্দ করে না। আল্লাহ আমার বলছে চলে যেতে, আমি চলে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহ।
আ
কমে গেল জিনের বাচ্চা। হায় রে মা বোত রে, একটা সুযোগ দিছিল, সেই সুযোগটাও এই মহিলার লেগে হাতছাড়া হইয়া গেল।
একদম চুপ কর।